ಎಲ್ಲರಿಗೂ ನಲ್ಲಮ್ಮೆ. ನಾನಿಂದು ಕೊಡಗಲುಳ್ಳ ಕೊಡಗಲು ಇಪ್ಪಕ್ಕ ನಿಂಗಡ ಕೂಡಲೇ ತಕ್ಕು ಬರೆಯೋಣ ಅಂದಾಚಿ ಹಂಗ.
এবার সাকিব খানের তুফান টু সিনেমায় সুপারস্টার শাকিব খানের সাথে জুটি বেঁধে কাজ করবেন বলিউডের দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানা। ভাই রে ভাই, এটা কিভাবে সম্ভব জানলে আপনিও অবাক হবেন। সাকিব খানের তুফান টু সিনেমায় বিপরীতে অভিনয় করবেন অ্যানিমেল সিনেমার অভিনেত্রী রাশমিকা। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার বরাতে এ তথ্য উঠে আসে। এই প্রথম কোনো ঢালিউড নায়কের সাথে কাজ করতে যাচ্ছেন এই অভিনেত্রী। তিনি বলেন, নতুন মানুষের সাথে অভিনয় করার অভিজ্ঞতা আলাদা একটা মাত্রা দেয়। নতুন মানুষের সঙ্গে কাজ করার মজাটাই আলাদা হয়ে থাকে। তাছাড়া বাংলাদেশের বড় কোনো সুপারস্টারের সাথে একসাথে কাজ করব, এটা আমার জন্য খুবই সম্মানের। প্রিয় ভিউয়ার্স, তুফান টু সিনেমায় আনুষ্ঠানিকভাবে নায়িকা কে হবেন সে সম্পর্কে পরিচালক রায়হান রাফির মুখ থেকে এখনো কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তাহলে এটা আমাদের ধরে নিতে হবে হয়তো এটা গুজব। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।